কাছে এবং দূরে বসে যারা আমাকে দেখছেন অথবা শুনছেন প্রত্যেককে শুভেচ্ছা। আজকে আপনাদের কিছু প্রশ্নের জবাব আমি দেওয়ার চেষ্টা করব। আমার সামনে প্রশ্নগুলি রয়েছে, কমেন্ট সেকশনে আপনারা করেছেন। সো আশা করি এই প্রশ্নগুলির উত্তরের মধ্যে আপনাদের আরও অনেকের কিছু জিজ্ঞাস্য কিছু উত্তর আপনারা পেয়ে যাবেন, যেগুলি আপনি জানতে চাচ্ছেন হয়তো। প্রথমে জনাব জালাল উদ্দিন, তিনি কমেন্ট করেছেন এখন থেকে 15 ঘন্টা আগে যে আপনি নিতে পারবেন হংকংয়ে। ওয়েল, এটা খুবই একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, কারণ আমি এই ব্যাপারে, এই সংক্রান্ত হংকংয়ের ব্যাপারে অনেক ভিডিও দিয়ে থাকি। সো এই প্রশ্নের উত্তরটি আমি শেষে দিচ্ছি। দেখা যাক পরবর্তীতে কি প্রশ্নটি রয়েছে। আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আশা করি ভালো আছেন। জি, আপনার কাছে কিছু জরুরি পরামর্শ চাই, কিভাবে আপনার সাথে কথা বলবো প্লিজ। ওয়েল, ভেরি গুড, আপনি কথা বলতে চান, 101 পার্সোনালি কথা বলা খুবই ভালো একটি জিনিস, কিন্তু এক্ষেত্রে আমাদেরকে সময় নির্ধারণ করতে হবে এবং শনিবার রবিবার হচ্ছে হংকংয়ে উইকেন্ড, যেটা আসলে ছুটি ছাটার দিন। তো এই দিনগুলিতে হয়তো কথা বলা যেতে পারে পার্সোনালি আপনার সাথে, এবং আপনার নাম্বারটি আপনি যেটা করতে পারেন, নাম্বারটি আপনি দিয়ে রাখতে পারেন। যদি আপনি কথা বলতে আগ্রহী হন তাহলে কমেন্ট সেকশনে আপনার নাম্বারটিও সাথে সাথে দিয়ে রাখুন, সো that আমি নাম্বারটি টুকে রাখি। এবং আমি কিন্তু আপনাদের প্রত্যেকের প্রত্যেক কমেন্টকেই কিন্তু খুব ভেরি ভেরি সিরিয়াসলি নিয়ে থাকি, কারণ হচ্ছে এটা কিন্তু আমাদের মধ্যে একটা বন্ডিং, রাইট? সো আপনার নাম্বারটি দিয়ে রাখলে বা যে কেউ নাম্বারটি দিয়ে রাখলে অবশ্যই তার সাথে আমরা কন্ট্যাক্ট করব, মানে আমি পার্সোনালি ইনশাল্লাহ করব, এবং উইকেন্ডে শনিবার এবং রবিবার। এরপরের মেসেজটি জিল্লুর রহমান জনি, এই ছেলেটি অনেকদিন যাবৎ আমার সাথে আছে, আমার সাথে কথা হচ্ছে, হোয়াটসঅ্যাপে তার সাথে কন্ট্যাক্ট হচ্ছে। সে হংকংয়ের ব্যাপারে খুবই আগ্রহী। এবং জনি, how are you, যদি আপনি দেখে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। এবং ওনার প্রশ্নটা হচ্ছে, স্যার হংকংয়ে বেকারত্ব, গরিব, ভূমি অথবা গৃহহীন লোকজন আছে কি? হ্যাঁ অবশ্যই ভাই, যেখানেই মানব সমাজ রয়েছে সেখানেই কিছু মানুষ অবশ্যই থাকবে যারা সমাজের উচ্চতলে থাকবে, এবং কিছু মানুষ থাকবে যাদের ভূমিহীন অবস্থা থাকবে, হোমলেস, ইভেন আমেরিকাতেও রয়েছে, এখানেও আছে। সো সেটা কিভাবে কেমন আছে, এবং বেকারত্বের ব্যাপারটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন বা পয়েন্ট। বেকারত্ব ব্যাপারটি হংকংয়ে একটি এমন বিষয় যে আপনি যদি চান যে আপনি বেকার থাকবেন তাহলে আপনি থাকতে পারেন, আর যদি আপনি মনে করেন আপনি বেকার থাকবেন না তাহলে আপনার বেকার থাকার কোনো উপায় হংকংয়ে নেই। আমার মনে হয় এই উত্তরটি থেকে আপনি পেয়ে গেছেন যে এখানে শুধুমাত্র তারাই বেকার থাকেন যারা হয়তো বিভিন্ন গুণে গুণান্বিত, অকর্মণ্য, অথবা হয়তো ধৈর্য নেই, অথবা সে কিছু করতে চাচ্ছে না, বা কারো উপরে নির্ভর করতে চাচ্ছে, অথবা এমনও হতে পারে অনেক ক্ষেত্রে সেটা সাময়িক, যে আপনি একটা চাকরি আপনার যোগ্যতা অনুযায়ী পাচ্ছেন না, সেটাকে আমরা বেকারত্ব বলি না। কিন্তু ওভারঅল হংকংয়ে আপনি যদি চান, আপনি হংকংয়ের নাগরিক, আপনি যে কোনো কাজ করে হংকংয়ে আপনার জীবিকা নির্বাহ করতে পারেন অ্যান্ড সরকারের জন্য প্রোৎসাহিত করে। সো বেকারত্ব এখানে একটি সমস্যা নয়, সমস্যা হচ্ছে আপনি বেকার থাকতে চান কি না, রাইট? আর ভূমিহীন গৃহহীনদের ব্যাপারটা আমি বোধ করি একটি ভিডিও নিয়ে ডিটেলস আপনাদেরকে বলবো। গৃহহীন আছে, এদের মধ্যে দেখা যায় যাদের কিছু আছে না একটা মানে অভ্যাস বা স্বভাবগত কিছু লোক ভূমিহীন হয়ে পড়ে, হোমলেস হয়ে পড়ে। যেমন সে উদাসীন হতে পারে না, ম্যান টু ম্যান ভ্যারি করে। কেউ হয়তো অনেক উপরে যাওয়ার একটা তার একটা জিস্ট আছে মনের মধ্যে, কারো হয়তো নেই। কেউ হয়তো গলত সংস্রবে গড্ডালিকা প্রবাহে গা ভাসিয়ে সে হয়তো সেভাবে উন্নতি করতে পারছে না, রেজাল্টিং তাকে থাকতে হচ্ছে পথে। সো ভূমিহীন শব্দটা যদি বলেন তাহলে হংকংয়ে ভূমিহীনের সংখ্যা সবচেয়ে বেশি, কারণ এখানকার ভূমি কেনা খুবই টাফ ব্যাপার। আপনি ফ্ল্যাট কিনতে পারেন, কিন্তু যদি কেউ বলে আমি একটি জায়গা কিনেছি হংকংয়ে, তাহলে আপনাকে বুঝতে হবে সে ওয়ার্ল্ড ক্লাসের পৃথিবীর 1000 জন ধনীর মধ্যে সে একজন অবশ্যই হবে। ইয়েস, সো হংকংয়ের জমি কেনা মানে বিশাল ব্যাপার, বিশাল ব্যাপার, আশা করি বুঝতে পেরেছেন। সো মেজরিটি জমির মালিক হচ্ছে সরকার, এবং আপনি ফ্ল্যাটের মালিক হতে পারেন, কিন্তু জমির মালিক হওয়া, কারণ জমি এতটুকু 1100 সামথিং স্কোয়ার ফিটের একটি দেশ, খুব একটা বড় দেশ তো নয়, 7.5, 7.5 বা সব কিছু মিলিয়ে 8 মিলিয়ন হতে পারে, 8 মিলিয়ন পপুলেশন। সো জমি পাওয়া খুবই মুশকিল এবং জমি এভাবে বিক্রি হয় না হংকংয়ে, এভাবে হংকংয়ে জমি। তো ভূমিহীন অবশ্যই আছে, সেই হিসাবে আমরা সকলেই ভূমিহীন। Yes, we have a nice home, big flat, but মানে পরের জায়গা পরের জমি, ঘর বানিয়ে আমি রই, আমি তো সেই জমির মালিক নই, এরকম একটা অবস্থা। ওকে জনি, আপনার সাথে আরো কথা হবে। এরপরে আমরা এগিয়ে যাচ্ছি অন্য একটি প্রশ্নে। Mister Rana MAZ Muzammel something, তার নামটা এখানে ক্লিয়ার আমি মোবাইলে দেখতে পাচ্ছি না, সরি সেজন্য। সো রানা বলে সম্বোধন করি আপনাকে। রানা বলেছেন, ভাই আপনার সাথে পার্সোনাল কথা বলতে চাই। অ্যাগেইন ওই একই উত্তর, আপনি আপনার নাম্বারটি দিয়ে রাখুন, আমি অবশ্যই ছুটির দিনে সময় মতো আপনার সাথে মেসেজ করে কথা বলে নেব হোয়াটসঅ্যাপে অবশ্যই ইনশাল্লাহ। এরপরে জনি আরেকটি মেসেজ করেছে, ভাই ভিডিও শেষে, সরি স্যার ভিডিও শেষে একটু হাসলাম। ইয়েস, আপনি হাসতেই পারেন। প্রথমে আমি বুঝিনি কেন হেসেছেন, আমার কোনো গলতি বা ত্রুটি ছিল কিনা। পরে আমি বুঝতে পেরেছি যে আপনার নাম উল্লেখ না করে আপনি যে একটি প্রশ্ন করেছিলেন সেটি আমি সেখানে জবাব দিয়েছিলাম। আপনি প্রশ্ন করেছিলেন যে হংকং 8 মিলিয়ন, তাকরিবান 8 মিলিয়ন জনগণের একটি দেশ, এখানে খাবার দাবার হয় না, কৃষি জমি নেই এবং শিল্প কারখানা নেই, তাহলে এতগুলি মানুষ খায় কি করে, চলে কি করে? সেই প্রশ্নটির উত্তর আমি সেখানে দেওয়ার চেষ্টা করেছি যে তারা অবশ্যই আমদানি নির্ভর একটি দেশ, হংকং একটা আমদানি নির্ভর দেশ। যেমন ধরুন গতকালকে আমি আমার বাড়িতে যে আলুটি এনেছি সেটি ব্রিটিশ আলু, এবং যে বিফের কিমা এনেছি সেটা হচ্ছে অস্ট্রেলিয়ান। সো দেখুন, বিদেশের জিনিস আমাদের এখানে খেতে হচ্ছে কারণ লোকাল প্রোডাকশন নেই। সো সেই হিসাবে তাদের যে একটি সুন্দর একটি প্রসেসিং আছে, আমদানি করার যে প্রক্রিয়া এবং এরিয়া এরিয়াতে পৌঁছে দেওয়ার যে ডিস্ট্রিবিউশন সিস্টেম, এটা এত সুনিপুণভাবে কাজ করে এবং যথাযথভাবে কাজ করে, তো যেই কারণে ফুড পয়জনিং এবং ধরুন যে খাদ্য স্বল্পতার কোনো উপায় নেই এখানে। The chain, যে চেইনের মাধ্যমে ফুড সাপ্লাই করা হচ্ছে সমাজের এবং দেশের জায়গা জায়গাতে প্রত্যেকটি মানুষের ক্রয় ক্ষমতার মানে জায়গাতে, ক্রয় ক্ষমতা মানে অর্থনৈতিক বোঝাচ্ছি না, যে তার জায়গা পর্যন্ত পৌঁছে দেওয়ার যে ডিস্ট্রিবিউশনের পলিসি, এটা অত্যন্ত সুনিপুণভাবে পালন করা হচ্ছে। সো সেই উত্তরটি আমি আপনাকে দিয়েছিলাম, এই জন্য হয়তো আপনি হেসেছেন। আজকে দেখুন আপনার নামটা আমি বলে নিয়েছি এবং ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। জনির ব্যাপারে একটি কথা বলতে চাই যে সে নিঃস্বার্থভাবে আমার সাথে আছে, কথাবার্তা বলে, কিন্তু অনেকের সাথেই কথাবার্তা হয়, কিন্তু কিছুদিন পরে তারা হারিয়ে যায়। তাহলে কি হয় না, because if you are with me, if you are in talking terms, তাহলে কিন্তু মানে কথাবার্তা থাকলে কিন্তু মনের মধ্যে থাকা যায়। কোনো দিন একটা কোনো সুযোগ হলে হয়তো you will be called maybe, right, who knows. Okay, এবার একজন বলেছেন আমি যেতে রিভা টপ, তিনি বলেছেন ভাইয়া আমি যেতে চাই কিন্তু আমার সার্টিফিকেট আর জন্মনিবন্ধনের সাল ঠিক নাই, পাসপোর্টে এতে আমি পাসপোর্ট করতে পারবো কি, দয়া করে জানাবেন। দেখুন রিভা, পাসপোর্ট সংক্রান্ত বিষয় এটা বাংলাদেশ সরকারের এবং বাংলাদেশের পাসপোর্ট অধিদপ্তরের কাজ। আমি সুদূর হংকংয়ে বসে এ ব্যাপারে আপনাকে কি সাহায্য করতে পারবো? আমার মনে হয় আমি আপনাকে শুধু হংকংয়ের বিষয়সমূহ সম্পর্কে দেখাতে পারি, বুঝাতে পারি, বলতে পারি, কিন্তু বাংলাদেশ সরকার যে আপনি নাগরিক বাংলাদেশে আপনাকে পাসপোর্ট দেবে সেগুলির ব্যাপারে আপনি অবশ্যই একজন কোয়ালিফাইড একজন যারা অফিস করছেন বা যার উকিল আছেন, অথবা যদি এমন কেউ পার্সোনাল আছেন ট্রাভেল এজেন্সির মাধ্যমে, তাদের মাধ্যমে আপনি যান, এটা আপনার জন্য ভালো হবে। অথবা আপনি সরাসরি তাদের ডেস্কে চলে যান, তারা অবশ্যই সেই সার্ভিসটি আপনাকে দিয়ে থাকবেন। তো এখানে আমার মূলত বলার কিছু নেই, কিন্তু আপনাকে ধন্যবাদ আপনার মেসেজটি করার জন্য, যে আপনি ভেবেছেন যে হয়তো আপনি উত্তর পেতে পারেন, এবং you are most welcome. আচ্ছা, শেষ একটি প্রশ্নের উত্তর দিয়ে তারপরে আমি প্রথমটির উত্তরে যাব। আসসালামু আলাইকুম স্যার, ইনি নামটা লেখেননি এখানে, এ লেখা শুধু ওনার নামে, সো নামটি লেখেননি। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি ভালো আছেন। কিছু জরুরি কথা পরামর্শ বলতে চাই। আচ্ছা, এটা তো করেছিলাম, বলেছিলাম। আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা ওই প্রথমটিতে চলে যাই, আজকে এর বেশি করা সম্ভব হবে না। প্রথম প্রশ্নটি ছিল যে আপনি হংকং নিতে পারবেন কি না। ওয়েল দেখুন, হংকংয়ে আসার যে বিষয়, এখানে যেভাবে আপনি বলেছেন যে নিতে পারবেন কি না, আরেকটি হচ্ছে কোনো পদ সৃষ্টি হলে সেখানে আপনি আবেদন করার ফলশ্রুতিতে আপনি সেটা এক্সিকিউট করতে পারবেন কিনা, অথবা এ ধরনের কোনো পদ সৃষ্টি হলে জানাবেন কিনা। দুটো আলাদা প্রশ্ন। নিতে পারবেন কিনা সেটা মানে এক অর্থবোধক হলেও একটু এখানে ব্যাপারটা আসে যে কেউ একজন নিচ্ছে বা আমি নিচ্ছি, আমি কখনোই এটা বলি না যে আমি হংকংয়ে আপনাকে আনবো, কিন্তু আমি অবশ্যই বলি যে এখানে যদি কোনো পদ সৃষ্টি হয় এবং আপনি যদি কমপ্লাই করেন, আপনার যোগ্যতা যদি সেটার কাছে বা সেটার সাথে ম্যাচ করে, তাহলে অবশ্যই সেই সুযোগটি আমি আপনার জন্য করে দিতে পারি। এতটুকু করে দিতে পারি যে ইয়েস, I mean আপনি একজন বাংলাদেশি, আমার ভাই ব্রাদার, আমি করতেই পারি আপনার জন্য। কিন্তু ওই যে আনার জন্য আপনাকে অনেক কিছু আমি বলবো, আপনাকে অনেক স্বপ্ন দেখাবো, সেটা আমি কখনোই করিনি, করব না, আর এখনও করছি না। What I can do, আমি আপনাকে জানাতে পারি যে, যেমন আমি আপনাকে এখন বলছি দুটো পজিশন, এই দুটো পজিশনে আপনি যদি ওয়ার্কআউট করেন দেন আপনি হংকং আসা আপনার জন্য অধিকতর সহজ হবে। আমি অনেক কিছু হিসাব কিতাব করেই তারপরে বলছি। কেন বলছি? কারণ হচ্ছে আমি আমার জীবনের বেশিরভাগ সময়, ফর এক্সাম্পল ধরুন আমার বয়স যদি হয় 1, তাহলে তার 50%-এরও বেশি, 60 to 65% আমার লাইফ আমি হংকংয়ে কাটিয়েছি এবং এই শহরটিতে। তার মানে এখানকার যে সিস্টেমে কাজগুলি হয় সেগুলির ব্যাপারে আমার একটি ভালো আইডিয়া রয়েছে এবং আমি হয়তো আপনাকে কিছু কিছু বিষয় আপনি জিজ্ঞাসা করলে বেস্ট উত্তরগুলির মধ্যে কিছু দিতে পারবো, if not all, right? একজন মানুষ সব জানে না। So based on my long experience আমি আপনাকে বলতে পারি ড্রাইভারি এবং শেফ, মানে খানা বানাচ্ছেন আপনি বাবুর্চি, অন্য কোনো পজিশন না। For a waiter, no, they have enough waiter, they don't want. And waiter তারা চায় লোকাল, কারণ লোকাল মানুষ লোকাল কাস্টমার খেতে আসবে মেজরিটি, তো লোকাল ভাষাটা তাদের জানা চাই। আপনি ভাষা শিখে এসে বলবেন বা আপনার খুব ভালো ইংলিশ জানা আছে, হংকংয়ে সেটা চলবে না। হংকংয়ে আপনাকে আসতে হলে আপনাকে বা সেরকম ফ্রন্ট লাইনে কাজ করতে হলে রেস্টুরেন্টে আপনাকে কাজ করতে হবে চাইনিজ ভাষার উপরে, I am sorry. So সেটা তো হচ্ছে না, সেটা হয় না। এবং আরেকটি বিষয় অভিজ্ঞতার আলোকে বলছি, সামাজিক প্রেক্ষাপটে একজন বিদেশি এসে খাবার সার্ভ করছে, এটা আসলে এখানকার সোসিও কালচারের সাথে যায় না। কথাটি খুব মানে জ্ঞান করে শুনেন, বুঝে নিন যে চাইনিজরা আসছে, খাচ্ছে, এর মধ্যে হঠাৎ একজন বিদেশি কেন সার্ভার সার্ভ করছে, এটা আসলে এভাবে হয় না। এখানে হংকং ছোট একটা দেশ, এখানকার যে সামাজিক যে ব্যবস্থা, সেখানে they prefer I mean own people, তারা ভালো করে ডিসক্রাইব করতে পারে। আপনার বাংলাদেশে যদি কোনো মেসিয়ার বা কোনো ওয়েটার যদি ধরুন নেপাল থেকে আসলো, সে আধা আধুরা বাংলা শিখেছে বা মোটামুটি 90% বাংলা বলতে পারে, আপনি তার সাথে কমফোর্টেবল ফিল করবেন না। কেন করবেন না? বিনে মাতৃভাষা পুরে কি আশা, এরকম একটা ব্যাপার থাকে। সো আপনি যদি ভিতরে কাজটা করেন কুকিং, দেন আপনার কিন্তু পাবলিক ফাংশনের ব্যাপারটা রইল না, যে মানুষের সাথে যে আপনার কন্ট্যাক্ট করতে হবে সেটা কিন্তু রইল না। তো সেক্ষেত্রে আপনার যদি হাতের একটি কলা থাকে, আপনি ভালো রান্না করতে পারেন, দেন আপনার chances are very high, very high. সেই ক্ষেত্রে এখানে যে জায়গাগুলিতে হয়তো বাবুর্চির জন্য হচ্ছে, আমি সেখানে আপনার জন্য একটা হয়তো অ্যাপ্লাই করে দিতে পারি, রাইট? মানে একটা ভ্যাকেশন শুরু হয়েছে, সরি ভ্যাকেশন সৃষ্টি হয়েছে, একটা ভ্যাকেন্ট হয়েছে একটি পজিশন, এবং তারা যে কাউকে চাচ্ছে, ইন্টারন্যাশনালি হোক যে হোক, তারা একজন বোনাফাইড একজন দক্ষ শেফ চাচ্ছে, আপনি সেখানে অ্যাপ্লাই করতে পারেন। আর 10 জনের চাইতে যদি আপনার কাগজপত্র ভালো থাকে, আপনার সার্টিফিকেট ভালো থাকে এবং আপনার রেপুটেশন ভালো থাকে, দেন অবশ্যই আপনি you will be called. আর ড্রাইভিংয়ের ব্যাপারটা হচ্ছে, yes, as a driver Hong Kong আপনি আসতে পারেন। আর আমি আরও উঁচু পদগুলোর কেন বললাম না, এগুলিও আপনি বুঝতে হবে। ওই যে সোসিও কালচারাল একটি ব্যাপার আছে, সেখানে ধরুন এখানকার লোকই মেজরিটি কাজ তাদেরটা নিজেরা করে ফেলে। সো বিদেশ থেকে এনে কাজ করানোর জন্য হাই কোয়ালিফাইড, যেমন ডক্টর বা বড় বড় প্রজেক্টের কিছু বা ব্যাংকিং সেক্টরে, ওগুলি ছাড়া এখানে বাস্তব অভিজ্ঞতা বলছি, বাংলাদেশিরা এ ধরনের কাজ কেউ করে না। হ্যাঁ, দু একজন ছিটে ফোটা আছেন যারা প্রফেসরই করছেন, তো সেই হংকং ইউনিভার্সিটি হোক বা বড় বড় ইউনিভার্সিটির একজন প্রফেসর হতে হলে সেটা আম জনতার পক্ষে সম্ভব না, না। আর আমাদের এই কথাগুলি তো হচ্ছে আম জনতা, আমাদের সকলের উদ্দেশ্যে। তো যাই হোক, ভিডিওটি আমি আর বেশি বড় করতে চাচ্ছি না, অলরেডি বড় হয়ে গেছে, বাট আমি আশা করি আপনাদের এখানে অনেক উত্তর আপনারা পেয়েছেন। এখানকার সোশ্যাল যে এনভায়রনমেন্ট, যা ফ্যাব্রিক, সেটা বুঝতে হবে। আমি হংকংয়ের বিভিন্ন জায়গার ভিডিও আপনাদের দিয়ে দেখানোর চেষ্টা করি, অনেক কথা বলি, এগুলি আপনারা দেখবেন। এগুলি দেখলে না আপনারা কিন্তু আরও ভিডিও দেখুন, এগুলি দেখলে হংকংয়ের একটি বিষয় আপনি জানতে পারবেন। কারণ আপনি হয়তো 5 মিনিটের বা 10 মিনিটের একটি ভিডিও দেখে আমার 10 বছরের একটা এক্সপিরিয়েন্স আপনি ওখান থেকে শুনে নিয়ে একটা মানসপটে দেখতে পারেন, ভিজুয়ালাইজেশন করতে পারেন যে হ্যাঁ তাহলে কাজগুলি ওটা ওইভাবে হয়। অ্যান্ড আপনাদেরকে যেতে যেতে আমি আরেকটি কথা বলবো যে যদি আপনাদের এ ধরনের ক্রাইটেরিয়ার মধ্যে যোগ্যতা থাকে, অবশ্যই আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আপনার নিজের নাম্বারটা দিয়ে রাখবেন, আমি সময় এবং সুযোগ হলে আপনার সাথে যোগাযোগ করব। এখানে কোনো এমন বিষয় নাই যে আপনাকে আমার সাথে যোগাযোগ করতেই হবে and I am the one have all the answer. No, it's not like that. আমি শুরু থেকে যে ভিডিও দিচ্ছি 13ই নভেম্বর 2013 থেকে যে আমি ভিডিও দিচ্ছি, ইয়েস 13, তখন থেকে আজ পর্যন্ত আমি কোনোদিন দাবি করিনি যে I am the one you can get all the information, but you can get pretty much many information from me. I mean most of them maybe, yeah. So you can get the information, but that is on my way, on my time. কারণ আমিও এখানে ঘর পরিবার নিয়ে আছি, আমারও একটি ব্যক্তিগত জীবন আছে, আমারও সীমাবদ্ধতা রয়েছে, সময়ের সীমাবদ্ধতা, ইন্টেলিজেন্সের সীমাবদ্ধতা। তো আমি আপনাকে অবশ্যই সাহায্য করতে পারবো আমার নিজের সময় মতো, আমার নিজের ইজ মতো, সুবিধা মতো। সো যাই হোক, এটা আমাদের সকলের কিন্তু করা উচিত, রাইট? যদি আমি আপনাকে বলি, একটি ফিলোসফির কথা বলে যাই যে আমি আপনার জন্য কুছ ভি করেগা, এটা হচ্ছে একটা বালখিল্য, এটা একটা মানে বাজে কথা। আপনাকে বলতে হবে I will keep myself good for you and you keep yourself good for me, so that when we meet we both are taken well care of by ourself, so we are presentable, we can talk, আমরা অনেক দূর যেতে পারি। But don't say somebody, I care you for so much that I will be so and so for. No, প্রেম মহব্বতের কথা বলছি না, বাট নর্মালি যেটা বলছি, প্রেম মহব্বতে তো লোক চাঁদ তারা আসমান সিতারে পাতা নেই ক্যা ক্যা লেকে আতে। আচ্ছা, তো আর একটা কথা আমি আপনার, আচ্ছা এই হিন্দি যেটা একটা ভিডিও আগে বলেছি যে আমার কথার মধ্যে হিন্দি, নেপালি, চাইনিজ এগুলি চলে আসবে, because লোহা ভাসে, মানে সঙ্গদেশে লোহা ভাসে, এখানে থাকতে হয়, এখানে খেতে হয়, এখানকার সব কিছু। তো শেষে যেতে যেতে একটি কথা বলতে চাই যে আপনাদের অনেকেরই হয়তো মধ্যপ্রাচ্যের অভিজ্ঞতা রয়েছে, বা সিঙ্গাপুর, মালয়েশিয়া বা বিভিন্ন ফরেন দেশের অভিজ্ঞতা রয়েছে, বা জাপান, কোরিয়া রয়েছে। আমি আপনাদেরকে একটি অনুরোধ করে এখানে ভিডিওটি শেষ করতে যাচ্ছি যে প্লিজ হংকংয়ের সাথে পৃথিবীর কোনো দেশকে মিলিয়ে চিন্তা করবেন না, কারণ you will not get the right answer, because Hong Kong is completely different, is a different world, is a really different different world. So এখানকার ইনকাম যেমন অনেক বেশি স্কাই রকেট, এখানকার মানুষের হিসাব কিতাব অন্যরকম, রাইট? মানুষ তো মানুষই। So do not expect like মধ্যপ্রাচ্যে যে ধরনের সুযোগ সুবিধা আইনগত, সামাজিক আপনি পান, সেটা এখানে পাবেন, সেটা পাবেন না।
আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে এখানে সাম্যতার ব্যাপার আছে। আপনি আপনার মতো করে খান এবং যেভাবে ইচ্ছা থাকেন, আমার ক্ষতি না করে আপনি আপনার মতো যা কিছু করেন, কোনো ক্ষতি নেই। আইন ভঙ্গ না করে, কারো ক্ষতি না করে আপনি আপনার মতো অনেক বড় হন, কারো কিছু যায় আসে না, কেউ আপনাকে বদার করবে না। আর আমি যেটা পছন্দ করি, যে এখানে একান্ত একদম রিলেটিভলি স্বার্থ ছাড়া কেউ কাউকে বলে না ক্যাসা হ্যায়, তার সময় নেই, সবাই নিজের কাজে ব্যস্ত। ওই যে কেমন আছো একটু আমরা বলি না খাজুর আলাপ, সেটা আসলে খুব কমই হয়, বিশেষ করে এখানকার লোকাল পিপলদের মধ্যে। একদম যারা খুব ক্লোজ কানেক্টেড ফ্যামিলি মেম্বার্স আর একদম কারেন্ট ফ্রেন্ড, কনকারেন্ট ফ্রেন্ড বা স্বার্থ সংশ্লিষ্ট বিষয়টি চলছে এই মুহূর্তে, তখন হরিহর আত্মা। কিন্তু ওই যে কাজটি হয়ে গেল, ফর এক্সাম্পল আমি যখন একটি ঘর ভাড়া নিতে যাব, আমি একটি এজেন্সির কাছে যাব, সেই এজেন্সি আমাকে 10টি ঘর দেখাবে এবং এজেন্সি আমার সাথে যার পর নেই এত সুন্দর ডিসেন্ট বিহেভ করবে যে মনে হবে I am the one after the superstar Rock, I am the second one he meet. এমন একটা ট্রিটমেন্ট আপনাকে দেবে। কিন্তু যখন আপনি তাকে কমিশনটা দিয়ে দিলেন, কাজটা হয়ে গেল, is done, 1-2 মাস পরে আপনি দেখবেন সে তার মতো ওদিকে তাকিয়ে আছে, আপনি হয়তো ভাববেন যে না, সে আর অতটা ইন্টারেস্ট নিচ্ছে না। So this is the very core behaviour in Hong Kong, এটা আপনাকে বুঝতে হবে। সো এরকম আরও অনেক বিহেভিয়ারাল যে জিনিসগুলি আছে, এই ফ্যাব্রিকগুলি আছে, এগুলি আপনাকে না জানলে হঠাৎ করে আপনি ভাববেন যে আইরা আমি কোথায় চলে আসছি, হ্যাঁ এরকম একটা হবে। সেটা যেন না হয়, to avoid complete surprise you need to get some information, see my videos and get information so that when you come you know that where you are, আপনি জানেন আপনি কোথায় এসেছেন। এই কথাগুলি না জানা অত্যন্ত জরুরি। সো আমি যাব, আপনি নিতে পারবেন কিনা, এগুলি এইভাবে হয় না। এখানে একটি প্রসেসিংয়ের মাধ্যমে আসতে হবে। উপযুক্ত জায়গাতে উপযুক্ত পজিশন থাকলে, if you are called, if your papers talking, first your paper must talk and then your personality should talk, and then যে ক্ষয় খরচা আছে সেগুলি মিট আপ করার পরে then you can, আপন যোগ্যতা you can come. And আপনার আসার পরে আপনি কিন্তু একজন এমপ্লয়ি, ঠিক আছে, আপনার কিন্তু কিছু ভালো সুযোগ সুবিধা রয়েছে এবং আপনার মানবাধিকার কিন্তু সম্পূর্ণভাবে সমুন্নত। ওয়ার্কিং আওয়ারের পরে সম্পূর্ণ মানবাধিকার আপনার আছে। আমি মনে করি এটা পৃথিবীর অনেক দেশের চাইতেই কিন্তু আলাদা। এই জিনিসগুলি আপনাকে খেয়াল রাখতে হবে। So and it takes time, it takes time. এবং তারা যখন আপনার হংকং ইমিগ্রেশন, তারা যখন আপনার বিষয়টি বিবেচনা করবে, তখন তারা সময়ের রেখদেখ করবে না যে আপনাকে এত সময়ের মধ্যে দিতে হবে, এবং তাদেরকে কোনো আন্ডার প্রেশার উপরে দেওয়ার কোনো কায়দা নেই। ইভেন আপনার যে মালিক, যে স্পন্সর দিচ্ছেন, তিনিও যদি ইমিগ্রেশনকে বারবার বারবার তাগাদা দেন, তাহলে এটা নেগেটিভলি দেখা হবে। বুঝতে পেরেছেন তো? So they will do it according to their own procedure.
অ্যান্ড যত সময় লাগে তত, যতদিন লাগে তত, যেভাবে করা দরকার সেভাবে। Because তারা যখন একটি মানুষকে ভিসা দিয়ে আনবে তখন তারা সব সারবত্তা জেনে বুঝে জিম্মেদারি নিয়ে তারপরে তারা আপনাকে এন্ট্রি করাবে। আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ। ভিডিওটি বড় হয়ে গেল, কিন্তু কথা বলা জরুরি। আরেকটি ভিডিওতে দেখা হবে এবং অবশ্যই আপনারা আমাকে প্রশ্ন করবেন এবং আপনার নাম্বারটি দিয়ে রাখবেন, আমি অবশ্যই ইনশাআল্লাহ আপনার সাথে যোগাযোগ করবো। খুদা হাফেজ।